বনগাঁ, বাগদা ও পাল্লার পুজো মণ্ডপ উদ্বোধনে মুখ্যমন্ত্রী। অভিযান সংঘের মণ্ডপের প্রশংসা করেন তিনি, সেই সাথে পুজোর কদিন সাবধানে থাকার বার্তা দেন।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
রবিবারের পর মঙ্গলবার বনগাঁ মহকুমার আরও তিনটি পূজা মণ্ডপের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়ালি পদ্ধতিতে এদিন মহকুমার বাগদা থানার অন্তর্গত সিন্দ্রানী বাজার ব্যবসায়ী সমিতি, গোপালনগর থানার অন্তর্গত পাল্লা দক্ষিণপাড়া পুজো কমিটি এবং বনগাঁ অভিযান সংঘের পূজা মণ্ডপ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী।
শারদীয়ার শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো করে পুজো কাটাবেন। নমস্কার।
এদিন অভিযান সংঘে উপস্থিত ছিলেন মহকুমা শাসক উর্মি দে বিশ্বাস, বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, মহকুমা পুলিশ আধিকারিক অর্ক পাঁজা, বনগাঁ থানার আইসি শিবু ঘোষ, মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক গোপাল সাহা সহ ক্লাবের সকল সদস্য ও সদস্যা। পূজা মণ্ডপ উদ্বোধনের পর মুখ্যমন্ত্রী অভিযান সংঘের মণ্ডপ ও প্রতিমার প্রশংসাও করেন। পাশাপাশি তিনি বলেন, কলকাতায় দুর্যোগ হয়ে গেছে, দুর্গাপুজোর দিনগুলিতে আপনারা সাবধানে থাকবেন। উদ্বোধন পর্ব শেষে মহকুমা শাসক সকলকে শারদ শুভেচ্ছা জানিয়ে বলেন, মহকুমার তিনটি ক্লাবের পুজোর উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী, আমরা সকলে অভিযান সংঘে ছিলাম। এদিন ক্লাবের পক্ষ থেকে আগত অতিথিদের প্রথমে বরণ করে নেওয়া হয়। ঢাকের বাদ্যি, আদিবাসী নৃত্যের ব্যবস্থাও করা হয় ক্লাবের পক্ষ থেকে। এ বিষয়ে ক্লাবের সম্পাদক তথা কাউন্সিলর অমিতাভ দাস বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের মণ্ডপের উদ্বোধন করেছেন, আমরা আনন্দিত, আমরা খুশি। বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা পুজোর দিনে আমাদের মণ্ডপ দর্শন করতে আসেন। এবছর আরও বেশি দর্শক আসবে বলে আমরা মনে করছি।
মুখ্যমন্ত্রী আমাদের ক্লাবের উদ্বোধন করলেন ভার্চুয়ালের মাধ্যমে। অশেষ ধন্যবাদ ওনাকে। আমাদের 1,10,000 টাকা আমরা যেটা পেয়েছি সেজন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের বনগাঁর চেয়ারম্যান গোপাল শেঠ মহাশয়, সমস্ত কাউন্সিলর থেকে আরম্ভ করে এসডিও ম্যাডাম, এসডিপিও, আইসি সাহেব থেকে আরম্ভ করে তথ্য সংস্কৃতি দপ্তরের অফিসার ছিলেন, আমাদের ক্লাবের সমস্ত সদস্যরাও ছিলেন, পুজো কমিটির সেক্রেটারি থেকে আরম্ভ করে পুজো কমিটির সভাপতি সবাই উপস্থিত ছিলেন। আমরা খুব খুশি। আমরা চাই যে এবারও আমাদের মণ্ডপে, আমরা জানি প্রতিবারই আমাদের মণ্ডপে প্রচুর লোক হয়, লক্ষ লক্ষ লোক হয়। আমি প্রথমেই বলেছি, যেমন শুধু রাজ্যের থেকেও না, দেশ বিদেশ থেকেও আমাদের লোক অভিযান সংঘের পুজো দেখতে আসে। আমরা মনে করছি এবার যে লোকটা আমাদের আসে প্রতি বছর, সে লোকটা এবার ছাপিয়ে যাবে।
এবছর অভিযান সংঘের মণ্ডপ সেজে উঠেছে ডোকরা শিল্পের অনুকরণে। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করেই কাজ করেছেন শিল্পীরা। সব্যসাচী ভট্টাচার্যের রিপোর্ট, News no man's land, Bongaon.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।